Hello everyone, good morning. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর ঘুম থেকে উঠে এদিকে দেখো সকাল সকাল কাজবাজ টুকটাক সেরে তারপর আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। মানে দেখতেই পাচ্ছ তোমরা যে আমি রান্নার তোড়জোড় মানে রান্নার জোগাড় যন্ত্র সব শুরু করে দিয়েছি। আর এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ এটা হলো পাউডার সরষে, যেটা আমি আজ মানে ফার্স্ট টাইম ব্যবহার করছি। অন্য সময় তো দেখতে পাও তোমরা সর্ষেটাকে ভিজিয়ে রেখে তারপর পাটায় পেস্ট করে নিই। আর এবার বাজার যখন করেছিলাম তখন মানে এই পাউডার সর্ষেটা মানে ফার্স্ট টাইম দেখেছি তো, তাই ভাবলাম চলো নিয়ে যাই একটা ব্যবহার করে দেখবো আর কি। তাই ছোটো দেখে একটা সর্ষে পাউডার প্যাকেট নিয়ে এসেছি। আর এদিকে আমি মাছের চচ্চড়ি করবো, তাই এই যে বালতিটার মধ্যে দেখতে পাচ্ছ যে মশলা, এগুলো হলো পেঁয়াজ বাটা, আর সাথে এই যে অল্প সর্ষে দিয়েছি, আর এই যে এখন অল্প হলুদ আর নুন দিয়েছি। তো চলো রান্নাটা আমি শুরু করি। এদিকে মাছগুলো তো আগের থেকে ভাজাই ছিল, তো এখন যেহেতু রান্না করব তাই আবার অল্প দেখো হালকা করে ভাজার জন্য বসিয়ে দিলাম। আর আজ হলো কি দিনটা জানো? আজ হলো সেই দিনটা, মানে আজ হলো আমার আলট্রাসাউন্ড করতে যাবার দিন। তো ব্লগটা আর কি অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে, আর অনেক দিন পর আমি এডিট করছি, যেহেতু যখন ব্লগটা মানে করেছিলাম ভিডিও ক্লিপগুলো নিয়েছি তখন না আমার একদম মানে শরীরের কন্ডিশন সত্যি খুব খারাপ ছিল, যার জন্য আমি সাথে সাথে ভিডিওগুলোকে এডিট করে না মানে শেয়ার করতে পারিনি। আর আজ যাবো হলো আমি আলট্রাসাউন্ড করার জন্য, তো ভীষণ ভয় লাগছিলো। আর রান্না বাড়া করছি কিন্তু মানে খেতে তো পারবো না এখন। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট। এদিকে মানে মাছের চচ্চড়িটা হয়ে গেছে, আর এদিকে কড়াইতে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। বাস এটুকুই রান্না বাড়া করলাম আর কি এখনের জন্য।
তো এই যে ফাইনালি আমার রান্না বাড়া কমপ্লিট। রান্না বাড়া মানে দেখলে তোমরা কি রান্না করেছি, শুধু ভাত, আলু ভাজা আর এদিকে মাছের চচ্চড়িটা করেছি। তো এদিকে ও কল করলো যে আসছে, আমি রেডি হয়ে বসে আছি। সাড়ে বারোটার সময় ডক্টর আসবে আর কি। তো যেহেতু মানে সবার ফার্স্টেই নাকি আমার নামটা রয়েছে, তাই এদিকেও আসছে, আসার পর বেরিয়ে যাব। আর মানে ভীষণ টেনশন হচ্ছে যে কি Report বেরোবে, যদি কোনো কিছু বড় অন্য কিছু রোগ টুক হয়ে যায়, মানে অনেক চিন্তাধারা, নেগেটিভ চিন্তা দিয়ে আমার মাথাটা ঘেরে আছে। আর দেখবে সবসময় না কিছু যদি রোগের বা যে কোনো কিছু একটা টেস্ট করালে সেই যতক্ষণ অবধি মানে টেস্টের রিপোর্টটা হাতে না আসে ততক্ষণ খুব একটা টেনশন আসে যে মানে কি হবে রিপোর্টটায়, যদি কিছু খারাপ রোগ বেরোয় আবারও ট্রিটমেন্ট করো, আর মানে ভালো লাগে না আর কি এসব ব্যাপার। তো যাই হোক, হয়েছে যখন করতে তো হবে। তো চলো বেরোই, ও আসুক, আসার পর বেরিয়ে যাই, গিয়ে আলট্রাসাউন্ডটা করে আসি। রিপোর্টটা সাথে সাথে দিয়ে দেবে। আর সেদিন যে ব্লাডটা দিয়ে এসেছিলাম ব্লাড টেস্টের রিপোর্টটাও আজই দিয়ে দেবে। তো একবারে এসে তারপর ডক্টরকে দেখাবো কি বলে, তারপর এসে তোমাদেরকে নিশ্চয়ই জানাবো যে কী হয়েছে।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা দেখো এত সময় খুব রোদ ছিল, এখন আবারও মানে মেঘলা করে এসেছে, হয়তো বা বৃষ্টি আসবে। তো আমার কালকের ব্লগে, এর আগের ব্লগে দেখেছিলে না অনেকগুলো কাপড় কেচেছিলাম, তো সকালবেলা রোদ দেখে খুব ভালো লাগছিলো যে না কাপড়গুলো শুকিয়ে যাবে, তো সব মেলেছিলাম। এখন আবারও তুলে রেখে এসেছি, কারণ যদি যাওয়ার পর বৃষ্টি এসে যায় তাই। তো চলো বেরিয়ে যাই।
তো এই যে আমরা পৌঁছে গেছি, মানে আর কিছু দূর গেলে আলট্রাল্যাব পেয়ে যাব। আর আজ দেখো আলট্রাল্যাবে প্রচুর ভিড় রয়েছিল, যেহেতু আজ মন্ডে।
তো এই যে ফাইনালি এসে বসে রয়েছি, মানে এখন আমার নাম আসেনি, নাম আসলে মানে নাম আসেনি মানে ডক্টর এখনও আসেনি, আমার নাম হয়তো বা সবার ফার্স্টেই রয়েছে, ফার্স্টে বা সেকেন্ডে রয়েছে, ডক্টর এখনও আসেনি, মানে এই রুমে আসেনি, কিছু একটা করছে, আসবে। ততক্ষণ এই যে জল দিল খাওয়ার জন্য, ও গিয়ে মানে দোকান থেকে আবার জল এনে দিয়েছে। জল আমি খেয়ে এসেছি অলরেডি ঘর থেকে, যেহেতু আলট্রাসাউন্ড করতে হলে অনেক জল খেতে হয়, তো আমি খেয়ে এসেছি, তাও বলছে আরও খেতে হবে। তো কি আর করার, বসে বসে জল খাচ্ছি আর ওয়েট করছি কখন ডক্টর আসবে, কখন করবে। আর তাড়াতাড়ি রিপোর্টটা মোটামুটি জানতে লাগে আর কি আমার, সেটাই ব্যাপার। তাড়াতাড়ি রিপোর্টটা জানবো যে কি হয়েছে, কিসের জন্য এত আমার মানে যন্ত্রণা হচ্ছে, পেটে ব্যথা বা যেসব আর কি শরীর টরীর খারাপ করছে তাই। তো চলো জল টল খেতে থাকি। আর এদিকে এসি চলছে, ঠান্ডাও লাগছে, কারণ বেশিক্ষণ না এসির তলে বসে থাকার তো হ্যাবিট নেই, বেশিক্ষণ এসির তলে থাকলে মানে এসি রুমে বসে থাকলে মানে একটু ঠান্ডা লেগে যায়। যাই হোক চলো বসে থাকতে হবে এখানে। তো এই যে আমরা চলে এসেছি Report মানে Report টিপোর্ট নিয়ে। আজ দুটো Report দিয়ে দিয়েছে, আর একটা আজ দেয়নি, কাল দেবে। তো এই দুটোকে আজ ডক্টরকে দেখিয়ে এসেছি, আর হলো কাল যেটা দেবে কাল আবারও দেখাতে হবে সেটা। তো বর্তমান যে দুটো দেখেছে সে দুটো একদম Report নর্মাল, মানে সব কিছু ঠিকই রয়েছে, আলট্রাসাউন্ডেরও মানে সব কিছু ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এগুলো ব্যথা ট্যাথা এমনি আর কি কোনো সময় গ্যাস ট্যাসের জন্যই হয়। আর যেটা থাইরয়েড টেস্ট করতে দিয়েছিল, থাইরয়েডটা ঠিক আছে করছে না? হুম, থাইরয়েড লেভেলও ঠিক রয়েছে, মানে কত সময় বেড়ে যায় বা কমে যায় আমার ঠিক আছে। আর একটা কি টেস্ট দিয়েছিল নাম জানি না, সেই রিপোর্টটা কাল আসবে, কাল আসার পর দেখাবো। তো একদম নিশ্চিন্ত এখন, মানে ভয় লাগছিলো দেখবে টেস্ট একটা করলে বা যদি ডক্টর বলে টেস্ট করার জন্য Report না আসা অব্দি একটু টেনশন থাকে যে কী বা হয়েছে, আবার যদি কোনো বড় রোগ টুক হয়ে যায় এসবই। তো যাই হোক চলো, আজ হসপিটালে যেতে হয়নি, মানে যেখানে আলট্রাল্যাব রয়েছে আলট্রাল্যাবের পাশের ফার্মাসিতে আর কি ডক্টর বসেছিল, সেই দিন যে ডক্টরকে দেখিয়েছিলাম তাই আর কি ফার্মেসিতে ডক্টর দেখিয়ে এসেছি। তো চলো এবার আমি গিয়ে স্নান টান করে আসি, তারপর হলো ভাত খাবো। একদম প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, দেড়টা মতো বাজে এখন, তো সকাল থেকে পুরো খালি পেট, শুধু মানে জল খাচ্ছিলাম আর কি। তো এই যে এটা হলো, এটা কি প্লেট না Report? এটা তো এটা Report তো এটা না, রিপোর্ট এটা। আর এটা হলো আলট্রাসাউন্ডের মানে যেটা কপিটা দেয় সেটা, দেখো সব কিছু ঠিক রয়েছে, এই যে Report সব কিছুই ঠিকঠাক আছে। তো এই যে এদিকে আমি স্নান টান করে এসে তো এদিকে ভাত বেড়ে নিয়েছি, ওকেও দিয়েছি আর আমার জন্য বেড়ে নিয়েছি। তো চলো ভাতটা খেয়ে নিই। স্নান করে এসে অনেকক্ষণ আবার বসেছিলাম, মানে খাইনি সাথে সাথে, এখন মানে ভাবছি না খেয়ে নিই, কারণ একদম দুপুর হয়ে গেছে, মানে খাওয়ার টাইম ওভার হয়ে যাচ্ছে তাই।
তো এই যে এখন হলো সন্ধ্যাবেলা, আর এদিকে ও বাজার থেকে এসেছে, দেখো সবজি নিয়ে এসেছে। আর সবার ফার্স্টে ব্যাগ থেকে বের করলো লাউ শাক, যেটা আমার আর ওর দুজনেরই খুব প্রিয়। আর এগুলো শাক সবজি বের করতে করতে ও বলছিল যদি শাকটা না খাও তাহলে কথা খারাপ আছে। মানে এই যে ওর হাতে শাকটা দেখতে পাচ্ছ, এগুলো সব শাক আসলে আমি খাই না, আমি শুধু লাউ যেটা লাউ ডাঁটাটাই খেতে ভালোবাসি, এসবে দেখো ও বলছিল। তো যাই হোক চলো আমি সবজিগুলোকে ব্যাগ থেকে বের করে ভালো করে এগুলোকে গুছিয়ে রেখে নিই।
আর এই যে বাজার থেকে আসার সময় সাথে করে আমও এনেছিল। আম খেতে খুবই ভালোবাসি, তো আশা করি তোমরা প্রত্যেকে আম খেতে খুব ভালোবাসো। খুব কমই লোক হবে যারা আম খায় না বা পছন্দ করে না। তো যাই হোক চলো, গ্রীষ্ম ভালোবাসার এটা একটা অন্যতম কারণ, কারণ গ্রীষ্মকালে অনেক রকমের দেখবে প্রচুর ফল বেরোয়, যেগুলো তোমার অন্য মানে সিজনে পাওয়া যায় না, যেমন আম কাঁঠাল। তবে আমি শুধু আমটাই ভালোবাসি, কাঁঠাল একদমই খেতে পারি না আর ও খায় না। তো যাই হোক আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন সন্ধ্যাকাল, তো ফার্স্টে ভেবেছিলাম এখন কাটবো না, তারপর দেখে আর লোভ সামলাতে না পেরে, আর আমের সেন্টটা খুবই সুন্দর ছিল, তাই ভাবলাম না এখনই একটা কেটে নিই। আর এই যে বাক মানে বাকলটা সম্পূর্ণ ফেলে দিয়ে এভাবে কেটে খেতে আমার বেশি ভালো লাগে। তো কোনো কোনো সময় বাকলটা থাকতেও কেটে নিই, আর আজ দেখো সব একদম বাকল ফেলে দিয়ে তারপর এভাবে কেটে নিয়েছি। তো চলো ও বসে আছে ওই রুমে, গিয়ে ওকেও দেই আর আমিও খাবো।
গুড মর্নিং গাইজ, আজ হলো পরের দিন, মানে কাল আর ব্লগটা আমি কন্টিনিউ করে নিই, তখন শেষ করে দিয়েছিলাম। আর এখন এই যে আবারও Report টিপোর্ট নিয়ে বেরিয়েছি হসপিটাল যাওয়ার জন্য, কারণ কাল তোমাদেরকে বলেছিলাম না ব্লাডের একটা Report দিয়েছে, যেটা থাইরয়েডের টেস্ট করেছিল সেটা নর্মাল রয়েছে, আর একটা টেস্ট রয়েছিল সেটা Report কাল দেয়নি, আজ দেবে। তো যেখানে টেস্ট করেছি সেখান থেকে কল করে বললো রিপোর্টটা এসে গেছে, আর রিপোর্টটাতে অল্প উল্টাপাল্টাও রয়েছে, তো শুনে খুব ভয় করছে হঠাৎ করে এই কথাটা। তো চলো, বৃষ্টিও হচ্ছিলো বাইরে, এখন অল্প অল্প কমছে, তো বেরিয়ে যাই হসপিটালে, গিয়ে রিপোর্টটা নেব। আমি কথা বলতে পারছি না, যেন বুক ধকধক করছে, মানে কিছু একটা নেগেটিভ শুনলে যে উল্টাপাল্টা আছে, গন্ডগোল আছে বললো, তো কী গন্ডগোল আছে সেটা Report নিয়ে ডক্টরের কাছে দেখাবো, তারপর বুঝতে পারবো। কাল তো আমি খুবই মানে খুশিতে ছিলাম যে যাই হোক আলট্রাসাউন্ড Report ঠিক রয়েছে, থাইরয়েডের Report ঠিক রয়েছে, কিন্তু এখন যে আবার হঠাৎ করে সেই রিপোর্টটা খারাপ বেরোবে সেটা ভাবিনি। তো কী খারাপ বলতে কি হয়েছে চলো দেখলে গেলে বোঝা যাবে। তো এদিকে আমি রেডি, এইটাই পরে নিয়েছি, যেহেতু এটাকে ধুতে হবে, কাল পরে গিয়েছিলাম। তো চলো বেরিয়ে যাই।
তো এই যে পৌঁছে গেছি হসপিটাল, আর এসে অল্প দাঁড়িয়ে রয়েছি কারণ ডক্টর আর কি অন্য পেশেন্ট দেখছিল। তো চলো আমার নাম আসলে আমি দেখিয়ে নেব। তো ফাইনালি আমরা ডক্টর দেখিয়ে বেরিয়ে পড়লাম ঘরে যাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের এখানের আইফেল টাওয়ার। এমনি মজা করলাম, দেখো আইফেল টাওয়ারের মতন দেখতে তো তাই আর কি।
তো এই যে আমরা ডক্টরের কাছ থেকে চলে এসেছি, আর এই যে যেটার নাম বলেছিলাম আমি ফার্স্টে জানতাম না, তো সেটার নাম হলো কি প্রোল্যাকটিন সিরাম। থাইরয়েড টেস্ট দিয়েছিল, আলট্রাসাউন্ড দিয়েছিল, সে দুটো তো করে নিয়েছি, আর আজ দিয়েছে এই রিপোর্টটা। আর এটা কিন্তু এমনি নর্মালি মানে সব আমাদের কাছে থাকতে লাগে না, এটা ফোর পয়েন্ট সেভেন্টি নাইন অবধি থাকা মানে থাকে আর কি, যেই হরমোনটা টেস্ট করতে দিয়েছিল প্রোল্যাকটিন সিরাম, এটা একটা হরমোন টেস্ট আর কি। তো এটা আমার অতিরিক্ত রয়েছে, মানে ফোরটি সিক্স ভাবো তোমরা। তো এটার কাজ কি তোমরা হয়তো বা কেউ কেউ জানতেও পারো। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি নর্মাল লেডিসদের কাছে থাকতে লাগে না, কারণ যারা প্রেগনেন্ট লেডি রয়েছে ওদের কাছেই আর কি এই হরমোনটা থাকে, তো এটাই আর কি আমার কাছে মানে ওভার রয়েছে, তার জন্যে মানে কিছু কিছু প্রবলেম হচ্ছে। তো চলো কী আর করার, এখন ডাক্তার অনেকগুলো মেডিসিন দিয়েছে, যেটার ভয় ছিল, অনেক মেডিসিন খেতে ভালোবাসি না, কী আর করার দিয়েছে। এবার মেডিসিনগুলো খেলে তারপর সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তেমন মানে সিরিয়াস কিছু নয়, মানে এটা অল্প লেভেলটা বেড়ে গেছে, খেয়ে নিলে তারপর ঠিক হয়ে যাবে আর কি। তো চলো এই ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। কালকের থেকে ব্লগটাকে করছিলাম, আর রিপোর্টটা যে এইভাবে আসবে জানি না, তো আজ পেয়ে গেছি, মেডিসিনও পেয়ে গেছি, মেডিসিনগুলো খেয়ে নিলে ঠিক হয়ে যাবে। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, টাটা।